আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আরেকটি ওষুধ। আজকের ওষুধের নামটি হচ্ছে D-Rise চল্লিশ হাজার। প্রিয় বন্ধুরা, আমরা এই D-Rise ওষুধটি বিভিন্ন রকমের পেয়ে থাকি। এটি হচ্ছে চল্লিশ হাজার ইউআই, এটি বিশ হাজারে পাওয়া যায়, দশ হাজারে পাওয়া যায়, চার হাজার, দুই হাজার, এক হাজার, দুইশো, বিভিন্ন ধরনের ইউআইতে এই D-Rise ওষুধটি পাওয়া যায়। আর ডাক্তার আপনার অবস্থা বুঝে আপনার জন্য কোন ওষুধটি সাজেস্ট করবেন সেই ডাক্তারের নির্দেশনা নির্দেশনা দেবেন। প্রিয় বন্ধুরা, এই D-Rise ওষুধটি বাজারে এনেছে Beximco pharmaceuticals limited. D rise ট্যাবলেটটি সঠিক শোষণ এবং রক্ত প্রবাহের মাধ্যমে ক্যালসিয়াম ও ফসফেটের বিপাকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি আপনি নিতে পারেন, তবে আপনি একটি মাছ, দুধ, মাশরুম, স্যালমন মাছের মতো খাদ্যপণ্যগুলি আকারেও নিতে পারেন। কারণ আমরা সবাই জানি যে vitamin D বা vitamin D three যদি আমাদের শরীরে কম দেখা দেয় বা আমাদের শরীরে যদি এটির অভাব দেখা দেয়, সেক্ষেত্রে আমরা সূর্যের আলো থেকে এটি নিতে পারি। তবে যেহেতু আমরা সবাই বিভিন্ন কাজে বাসার ভিতরে বা অফিসে কাজ করি, সেক্ষেত্রে আমরা সূর্যের আলো নিতে পারি না, আর সেই জন্য ডাক্তার আমাদেরকে এই D-Rise ওষুধটি দিয়ে থাকে। তবে সেই সাথে কিছু খাওয়াও রয়েছে যেগুলো খেলে আমাদের ভিটামিন ডি থ্রির অভাব দূর হতে পারে। এই ভিটামিন ডি ডি থ্রি বা D-Rise চল্লিশ হাজার যদি আপনার শরীরে যদি কম থাকে, সেক্ষেত্রে বেশ কিছু আপনার শরীরে লক্ষণ দেখা দিতে পারে। এক নম্বর লক্ষণীয় বিষয় হচ্ছে প্রায় আপনার হাড়ের ফাটল এবং ভঙ্গুর হাড়ের লক্ষণ দেখা দিতে পারে। দ্বিতীয়ত, সঠিক চিন্তাভাবনা করতে সমস্যার দেখা দিতে পারে। তৃতীয়ত, হাড়ের ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে। চতুর্থত, দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থায় লক্ষণীয় বিষয়। পঞ্চম, উচ্চ সংক্রমণের উচ্চ ঝুঁকি দেখা দিতে পারে এবং অত্যাধিক ক্লান্তি এবং দুর্বলতা দেখা দিতে পারে। এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি ভিটামিনের সর্বোচ্চ প্রভাব প্রতিদিন গ্রহণ করার পর এক মাসের মধ্যে লক্ষ্য করা যায়। এই ওষুধটি কিডনি কার্যকলাপকে প্রভাবিত করে না। এই ওষুধটি লিভারের কার্যকলাপকে প্রভাবিত করে না। খুব দরকার না হলে গর্ভাবস্থার সময় এটি এড়িয়ে যেতে বলা হয়। শিশুকে বুকে দুধ খাওয়ানোর সময় এই ওষুধটি নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিভেদে বা মানুষের সমস্যা অনুযায়ী এটি মাঝে মাঝে বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে এবং মাথা ঘোরা হতে পারে। সংরক্ষণ, যে কোনো ওষুধ অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করুন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিন নতুন নতুন ভিডিওটি আপনি পেতে আপনার আমাদের চ্যানেলটি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।